আমরা সকলেই আমাদের বাবা মায়ের দিকে তাকিয়ে বড় হয়েছি। তাদের কাছ থেকে ভালোবাসা এবং সম্পর্কের প্রকৃত অর্থ কী তা শিখেছি। তাদের ভালোবাসা অবশ্যই উদযাপনের যোগ্য, যা অনেকেই যথাযোগ্য মর্যাদার সহিত পালন করে থাকে। এমনই এক উদাহরণের ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায় মালদা শহরের সর্বমঙ্গলা পল্লীতে মিশ্র পরিবারে। বাবা মায়ের ৫০তম বিবাহ বার্ষিকী পালন করলেন দুই ছেলে ও পরিবারের সকলে মিলে। এই যেন এক অভিনব উদ্যোগে বাবা মাকে খুশি দেখার এক অনন্য উদাহরণ। অবিকল বিয়ের আসর। সকাল থেকেই বর ও কনের সাজে বৃদ্ধ বাবা মা, পরিবারের দুই বউ, নাতি নাতনি সকলে মিলে সাজালেন বর ও কনেকে। বিলাসবহুল গাড়িতে করে বাবা মাকে ঘোরানো হলো শহর জুড়ে। এরপর পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের নিয়ে বসে খাওয়ানোর আয়োজন। বাড়িতে অর্কেস্ট্রার আয়োজন থেকে কিছুই যেন বাদ পড়েনি বিবাহবার্ষিকীর আসরে। আনন্দ উপভোগ করতে গান গাইলেন বড় ছেলের স্ত্রী, কোমর দোলালেন ছোট ছেলের স্ত্রীও। ক্যামেরার সামনে আবেগপ্রবণ হয়ে পড়লেন ছেলেরাও। জানালেন এই আয়োজন করতে পেরে তারা অত্যন্ত খুশি। খুশি পরিবারের মিশ্র পরিবারের দুই বউ। জানালেন তাদের আনন্দের কথা।
মা বাবার ৫০তম বিবাহবার্ষিকী, সেটা আমরা খুব আনন্দ করে প্রতিপালিত করলাম। আর সকাল থেকে খুব ভালোভাবে অনুষ্ঠান হলো। মা আর বাবাকে বউ বরের মতো সাজানো হলো। সাজিয়ে টাজিয়ে নিয়ে একটা গাড়িতে করে নিয়ে এসে পাড়া দিয়ে আমরা নাচ গান করে আনন্দ করে মা বাবাকে গাড়িতে করে নিয়ে আসা হলো।
পাড়া দিয়ে, মানে পাড়ার লোকও।
আমাদের বাড়ির মেয়ের উৎসাহে এটা হয়েছে। আমরা সবাই চাই যে একটা অনুষ্ঠান করতে, কিন্তু ওর উৎসাহটা সব থেকে বেশি। ও তত্ত্ব টত্ত্ব সাজিয়ে টাজিয়ে সব কিছু করে খুব ভালোভাবে মানে অনুষ্ঠানটা হলো।
আমরা এই বিবাহবার্ষিকীটা পালন করতে পারলাম, কারণ সচরাচর সব ছেলে মেয়ের পক্ষে এটা সম্ভব হয় না। বাবা মাদের যে 50 বছর পালন বা তারাও এটা আনন্দ ভোগ করতে পারলো। বাবা মা নাতি নাতি পুতি যারা আছেন বা আমার ছেলে মেয়ে, আমার ভাই।
আমাদের বিবাহবার্ষিকী ৫০তম হলো, সেই করা এদের খুব শখ।